কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এখন কি পড়তে বসতে হইব?
না না, ভাইয়া যেহেতু নাই তাড়াহুড়ার দরকার নাই, বাজার করে নিয়ে আসি।
তার আগে ওই মেহমানের সাথে তুমি একটু গিয়ে কথা বলো, সে মনে জানে ভাইয়া কোথায় গেছে।
তুমি এত কিছু টের পাইলা, কিন্তু নিজে কেন চুপ করে থাকলা? মানে কোনো কথা কেন বললা না?
সত্যি কথা বলতে কি রে, আমার না তখন কি জানি হয়েছিল, মানে মনে হচ্ছিল কি কেউ গলা চেপে ধরলে যেমন লাগে না, ঠিক ওরকম মনে হচ্ছিল যে কেউ গলাটা চেপে ধরছে।
কি এমন সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম আমরা তো কেউই বুঝলাম না।
যে বোঝার হ্যাঁ ঠিকই বুঝতে পারছে, বুঝছো?
কে?
টিনা আপু যে সাইন ল্যাঙ্গুয়েজে কথা কইছে এটা মোরা কেউ বুঝতে না পারলেও স্টালিন ভাই ঠিকই বুঝতে পারছে, বুঝছো?
তাই নাকি? তুমি কেমনে বুঝলা?
তুই কি কিছুই বুঝতে পারো না? এ স্টালিন ভাইয়ের সাথে যে টিনা আফার প্রেম, সেটা কি তুই বুঝো না? হেরা যে সারা রাত বইরা হুডুস হুডুস করে গল্প করে, মোরা কি কেউ বুঝতে পারি? বুঝতে পারি না। কেন বুঝতে পারবো? হেরা তো নিজজ্ঞ ভাষায় কথা কয়। আর আজকেও হে একইভাবে হেরা ইশারা ইঙ্গিতে কথা কইয়া হে ফুল পোলাটারে ফাঁসাইছে, বুঝতে পারছো? আর স্টালিন ভাইও কোনো কথা না কয়া চুপ কইরা হাইসা হাইসা সম্মতির লক্ষণ দেখাইছে, বুঝছো?
ফুলকে ফাঁসায় টিনা আপার লাভ কি?
লাভ মানে কি? এই প্রস্তাব তো হ্যাঁ দিছিল, মনে নাই?
হ্যাঁ, যে ফুলকে ফাঁসাবে আবার উদ্ধার করতে পারবে সেই হবে লিডার।
একদম হেই আই ফুলকে ফাঁসাইয়া তারপর হ্যাঁ উদ্ধার কইরা ছেলেকে বুঝাবে যে সে হ্যান্ডেল করতে আরে, বুঝছো? টিনা আপু সব কিছু প্ল্যান কইরা করে। মুই বরিশাল্লা মাইয়া, মোর চোখ ফাঁকি দেওয়া এত সোজা না, বুঝছো?
হুম, কিন্তু টিনা আপা তো বললো যে তুমি লিডার হতে চাও দেখা মিটিং এর মধ্যে ফুলকে ফাঁসানোর জন্য কয়েকবার তার নাম নিছো।
দেখছিস দেখছিস, হ্যাঁ নিজে চালাকি কইরা মোরে ফাঁসানোর চেষ্টা করতে আছে। মুই কখন কইলাম মুই একবার খালি ফুলের নাম নিছি, মুই কি কিছু কইছি নাকি? মোরে ফাঁসানোর চেষ্টা করতে আছে আর নিজে ভালো সাজতে চাইতেছে।
তাহলে কি তুমি ফুলকে দোষী বলছো না?
ওরে তো দোষী হইতেই হইবে, বুঝছো? হ্যাঁ মুই কই আর টিনা, প্রথমে ফুলের ফাঁসাতে হইবে, তারপর দেখা যাইবে কে উদ্ধার করে। টিনা হাজার চেষ্টা কইরাও মোরে আড়াইতে পারবে না, বুঝছো? মুই এলাম বরিশাইলাম মাইয়া, মুই যে কোন একটা টেকনিক খাড়ায়া মুই জুদমু, মোরে লিডার হইতেই হইবে, বুঝছো?
আমার তো মনে হয় তুমিই লিডার হবা।
এ যারা এই তোরে যে মুই এত কথা কইতে আসি, তুই আবার টিনাপুর কাছে যায় লাগাবি না তো?
শোনো কান্তাপু, আমি কারো কানে কথা লাগাই না, বরং আমি উচিত সময় উচিত কথাটাই বলি।
এই ঠিক আছে।
তোমার মামা নিশ্চয়ই তোমাকে আজে বাজে অনেক কথা বলেছে। সে তো সুযোগ পেলেই তোমাকে নির্বোধ, বুদ্ধিহীন, বোকা, পাগল, ছাগল কত কিছু বলে।
না না, এগুলা কিছুই বলে নাই। মামা মুরব্বী মানুষ, একটু আধটু এইটুক কথা উনি বলতেই পারেন। তাই বলে আপনি ফস করে তার উপর চেতে যাবেন, যা খুশি তাই করতে চাইবেন?
না না, সে এসব কথা তোমাকে কেন বলবে?
আচ্ছা, আমার মাও তো আমার আদর করে বুদ্ধ ডাকতো, তাতে কি হয়েছে?
না না, এসব তো ঠিক না। আচ্ছা এবার বলো তো, মামা তোমাকে নিয়ে কি বলল? মানে তোমার বিরুদ্ধে তার কি কি অভিযোগ?
না, সেরকম কিছু না, মামা এখন নিজেই অনেক সমস্যায় আছে।
টগর না বিথি, কাকে নিয়ে সমস্যা?
এইগুলো তো আছেই, তাছাড়া মামা নিজেও অনেক বড় বিপদে পড়ছে, তার তো চাকরি চলে গেছে। এরপরে থেকে মামা কেমন যেন নরম হয়ে গেছে।
এরকম একটা শাস্তি তার দরকার ছিল।
কিন্তু কষ্ট তো পাইতেছে মামি, তার উপর বাসায় সাজিদ আছে, বাসার কত খরচ চিন্তা করে দেখেন।
তাহলে মামা এখন কি করতে চাচ্ছে?
মামা চিন্তা করছে এই বাড়িটা বিক্রি করে দিবে। শুনেই আমার মনটা খারাপ হয়ে গেছে। এই শহরে মামার তো এই বাড়ি ছাড়া কিছুই নাই।
ও, তাহলে তো দুঃখের কথা। বাড়ি বিক্রি করা কি হয়ে গেছে?
না, সেইটা নিয়েই তো সমস্যা। উকিল সাহেবের সাথে কথা বলছে, সে বলছে সে বাড়ি বিক্রি করে দিতে পারবে না।
তাহলে অন্য কারো কাছে বিক্রি করুক।
না, মামা আর কারোর কাছে বিক্রি করবেন না। এই শহর ভর্তি চোর বাটপার, কার না কার কাছে বিক্রি করবে, তারপর নিজে একটা ধরা খেয়ে বসে থাকবে। সেই জন্যই উকিল সাহেবরে বলছে বাড়িটা বিক্রি করে দিতে, কিন্তু উকিল সাহেব রাজি হচ্ছেন না।
কেন?
কারণ মামার নামে মামলা আছে, তার নামে দলিল বেচা কেনা করা সমস্যা হবে, এই জন্য।
ফুল, ওই বাড়িটা কি তোমার মামার নামে?
সেটা তো জানি না।
আচ্ছা, ওই উকিলটাকে তুমি চেনো?
হ্যাঁ, ওই যে আমি আর জুথি গেছিলাম না একদিন, ওই সেই উকিল।
চলো এখন ওর চেম্বারে গিয়ে ওকে তুলোধুনা করে দিয়ে আসি। কত বড় সাহস!
আপনি আবার ঝামেলা পাকাইতে চাচ্ছেন। আপনি যে তারে তুলাধুনা করেন আর মাঝখান দিয়ে যে আমি ফেসে যাই। আমি আর এখন কোনো ঝামেলার মধ্যে যাইতে চাই না। আমার এখন একটাই কাজ, ওই ডাক্তারে খুঁজে বের করা।
তাহলে মামার বাড়ির উকিল?
সেটা যাব না একদিন, কিন্তু খবরদার আমি যখন যাব আপনি আমার সাথে আসবেন না। এখন আপনি আমার সাথে থাকলেই আমার ভয় লাগে।
ঠিক আছে, যাব না, এখন ওর মেসে থাকাটাই জরুরি।
কেন, মেসে আবার কি হয়েছে?
না তেমন কিছু না, কিন্তু ওরা কি না কি করে সেটাও তো একটু নজরে রাখতে হবে।
তার মানে মেসে যে ঝামেলাগুলো হচ্ছে সেইগুলো আপনার কাজ?
তার মানে তুমি ধরেই নাও যদি কোনো খারাপ কিছু হয় সেগুলো আমিই করে থাকি। আচ্ছা তুমি তো জানো যে আমি একটা দুর্বল আত্মা, আমি তোমার ঘাড়ে চড়ে থাকি।
আমার জীবন মনে হয় শেষ রে, আমি আর বাঁচব না।
বাবা তোমার কিচ্ছু হয় নাই, তুমি একটু চোখটা বন্ধ করে থাকো তো, তোমার কিচ্ছু হয় নাই বাবা।
ফুল কবে আইব, এই গ্রামে কবে হাসপাতাল হইব?
বাবা এখন এত কথা কওয়ার দরকার নেই। বকুল একটু জানা, জমিদার বাবুর বাড়িতে গিয়ে একটু দেখ না, কাউরে একটু ডেকে নিয়ে আয়।
আংরাজ বাবু তো গেল ডাক্তার আনতে।
বকুল, বকুল ডাক্তার আনতে গেল, ওই পোলাটা কে?
জি চাচা।
বাবা তোমার এত কিছু জানতে হইব না, তুমি একটু চোখটা বন্ধ করে শুয়ে থাকো।
ওই পোলাটা কে? ডাক্তার আনতে গেল, পরে তাই কখনো দেখি নাই।
আমি কইতেছি ওই পোলাটার নাম হইতেছে সাগর, জমিদার বাবুর নাতি।
চাচা আপনি শান্ত হন, আগে আপনি সুস্থ হন, তারপর সবকিছু।
বাবা এই যে ডাক্তার চাচা চলে আইছে।
মাস্টার ভাই, আমি আশা পড়ছি, দেখি তাকান তো, হাতটা দেখি।
ডাক্তার সাহেব সিরিয়াস কিছু? মানে সিরিয়াস কিছু হলে আমি গাড়ি হায়ার করে নিয়ে আসি, ওনাকে তো হাসপাতালে নিতে হবে।
না, তেমন সিরিয়াস কিছু না, একটু প্রেশারটা লো। রূপা, তোমার বাবার জন্য বেশি করে চিনি দিয়ে এক কাপ চা বানিয়ে নিয়ে আসো।
তুমি থাকো আপা, আমি বানাই আনতাছি।
Only low pressure. Doctor সাহেব আপনি একটু ভালো করে চেক করে দেখেন, গাড়ি ম্যানেজ করতে কিন্তু বেশি টাইম লাগবে না।
এত অস্থির হওয়ার কিছু নাই, শরীরটা একটু দুর্বল তো, ঠিকমতো খাওয়া দাওয়া করলে সব ঠিক হয়ে যাবে।
কেমনে সেবা যত্ন করবো চাচা কন, আব্বা তো এতদিন বাড়িতেই আসছিল না।
এমন করলে হবে মাস্টার ভাই? কয়েকদিন বাড়িতে থেকে ঠিকমতো খাওয়া দাওয়া করেন, সব ঠিক হয়ে যাবে।
বাবা চা।
শুধু চা খেলে তো হবে না, চায়ের সাথে মুড়ি চিড়ে কিছু একটা দাও, খালি পেটে তো ওষুধ খাওয়ানো যাবে না। আমি দোকানে গিয়ে ওষুধগুলো পাঠিয়ে দিচ্ছি।
জি ডাক্তার সাহেব চলেন, আমি আসতেছি।
ছেলেটার আচার আচরণ তো ভালো মনে হইল রে।
জমিদার বাবুর নাতি সাগর।
ডোরা কাটা দাগ থাকলেই বাঘ হয় না চাচা।
ভাই আপনার শরীরটা ঠিক আছে?
ভাই আপনি? হ্যাঁ ভাই, শরীর এখন ভালো আছে, খালি ওই দাও ছুরি রক্ত মারামারি এগুলা দেখলে একটু মাথা ঘুরাই। গ্রামে বড় হয়েছি তো, কোনোদিন তো আর এগুলো দেখি নাই।
এই জন্যই ঘরের ভিতরে বসে আছেন?
আরে না না, আমারও তো এখনই বাইরে হইতে হইব। আমি যারে খুঁজতে আসছি তারে খুঁজতে হইলে তো আমার বাইরে হইতে হইব। তাই ভাই, আমার কিন্তু কাল রাইতে খুব ভালো ঘুম হয়েছে।
তাই নাকি? কি ঘুমের ওষুধ খেয়েছিলেন?
আরে না না, আমরা গাঁও গ্রামের মানুষ, ওইসব খাই না। মনের মধ্যে সুখ আসলে এমনি কখন ঘুম চলে আসে। ভাই, আমার যে বন্ধুরা আমি খুঁজতে আসছিলাম না, ওরে আমি পাইছি। টিপা ভাই তো আমারে খুঁজা দিছে। আমার বন্ধু ফুলি তো হইল টিপা ভাইয়ের ওস্তাদ। টিপা ভাই আমারে আমার বন্ধুর কাছে নিয়ে যাবে কইছে।
ও কখন নিয়ে যাবে?
সেই কথা তো কয় নাই, তার লাগে তো কথা কওয়ার চান্সই পাইলাম না। ওইটাই তো দেখি ফুরুত করে নাই হয়ে গেছে।
নাই হয়ে গেল মানে? কোথায় নাই হয়ে গেল?
তা তো কইতে পারুম না। তাই ওই টিপা ভাই আর কাইসি দুইজনে বাইর হয়েছে। আমার কি মনে হয় জানেন, ঢিসুম ঢিসুম করতে গেছে। আমি তো আবার এইসব রক্ত টক্ত দেখতে পারি না, তাই তাগো লগে যাই না।
মানুষ মারা? তারা কি কোনো মানুষ খুন? হায় হায়, কি বলেন?
আরে না, তেমন কিছু না, ওই যে হয় না বন্ধু বন্ধুগো মধ্যে, তারপর ওই দুই গ্রুপের মধ্যে ওই ঢুসুম ঢুসুম, ওইটা। টিপা ভাই তো কয় হ্যাঁ নাকি টিপ পাই মাইরে ফেলাই দিব। আমার তো শুই নাই ভাই, ভয় করে, মাথার মধ্যে ঘুরে।
না না ভাই, আপনি এই ভয়ঙ্কর লোকের সাথে কিভাবে জুড়লেন? সে কিন্তু খুব ভয়ঙ্কর দাগি আসামি।
ভাই এটা তো আমি আর শুরুতে বুঝি নাই। তাছাড়া সে তো আর আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, উল্টা আমারে ভাই কয়া বুকে জড়াই নিছে।
ভাই এইসব লোককে বিশ্বাস করা যায় না ভাই। আমি তো আমার কলিজাটা হাতে নিয়েই বাসায় নুপুরকে পড়াইতে আসি।
ভাই আপনি কি তারে ভয় পান?
ভয় মানে? আমি তো আমার থেকে বেশি নুপুরকে নিয়ে ভয় পাই। কখন যে কি হয় ভাই। আমি এখনো চুপচাপ আছি, তবে আমি একদিন এখান থেকে নুপুরকে নিয়ে পালিয়ে যাব। এই ভয়ঙ্কর লোকটার হাত থেকে তো মেয়েটাকে উদ্ধার করতে হবে ভাই। ভাই প্লিজ আপনি আবার টিপা ভাইকে এসব কথা বলে দিয়েন না।
আরে না না, কি কন ভাই, আমি তো হেল্লাকে ডরে কথাই কই না।
তো এবার বুঝেন নুপুর কিভাবে থাকে এর সাথে।
ভাই আপনি টিপা ভাইয়ের বোনের প্রেমে পড়ছেন তাই না?
কি হলো ভাই, এভাবে তাকিয়ে আছেন কেন?
নূপুর আসাদ, নূপুর আসাদ। আসলে কি জানেন ভাই, নূপুরের নামের পাশে না আমি অন্য কোনো নাম সহ্যই করতে পারি না। নূপুরের নামের পাশে শুধু শুধু তোফা মানে তোফা।
ঠিক আছে, আপনার নূপুরের সাথে তোফা আর আমার নূপুরের সাথে আসাদ, সমস্যা তো নাই, আমরা তো ভাই ভাই, বুঝলেন?
আচ্ছা ভাই, আপনি তো পড়ান, কি পড়ান, কিসের মাস্টার আপনি?
আমি তো সর্ববিষয়ক মাস্টার।
কিছু বলবেন?
ইয়ে মানে আপনি তুমি তোমার তোমার জন্য কি কি হারাইছিল?
আমার হাতের ব্রেসলেট হারাইছে।
ও তাহলে মাথা ক্লিপ হারাইছিল কা?
ক্লিপ তো টিনা আপুর হারাইছে।
ও আচ্ছা আচ্ছা, কি না না বেরো তো বাসায় নেই না?
টিনা বাসায় আছে। আমাকে কিছু বলবেন?
না বলা মানে যে ব্যাগটা আমরা ফেরত দিচ্ছি না, ওই ব্যাগের মধ্যে একটা জিনিস ভুল করে দেয়া পাই, সেটা আমার কাছে রয়ে।
আমাদের সবকিছু তো আমরা ফেরত পেয়েছি, আর কি?
না না আচ্ছা, এই যেটা, এই যে এই জিনিসটা মানে এই মাথার জিনিসটা কার ঠিক আমি ঠিক জানি না, মানে আমাদের কাছে চলে আসছিল, চলে আসছিল মানে ছিল, মানে কিভাবে ছিল ঠিক জানি না। এটা এটা কার?
আপু এটা কি তোমার ক্লিপ?
আমার ক্লিপ কেন হবে? আমারটা তো আমি পাইছি। এটা কার ক্লিপ?
তাহলে মনে হয় যারা এটা তোমারই।
না না, আমার তো কোনো ক্লিপ হারায় নাই।
এটা আমারও ক্লিপ না। আপনি এই ক্লিপ পাইলেন কোত্থেকে?
না না, এখানেই তো পকেটেই ছিল, মানে পকেটেই ছিল মানে কিভাবে আসছে ঠিক আমি জানি না, তো পকেটের মধ্যে চলে আসছে মানে নিশ্চয়ই ওই জায়গা ছিল তাই। না আমি আমি তো তোমাদের ঘরে কখনো ঢুকি না, না এটা আমার পকেটে আসবে কিভাবে? এই যে এখনো তো ঢুকতেছে।
হুম, ঢুকতেছেন না, খুব ভালো কাজ করছেন। মেয়েদের ক্লিপ পকেটে নিয়ে ঘুরতেছেন, খুব সুন্দর।
না বিশ্বাস করো, বিশ্বাস করো ভাই, এটা কিন্তু মানে এই মেয়েদের ক্লিপ আমি পকেটে রাখবো কেন? আমি কখনো মেয়েদের ক্লিপ পকেটে রাখার তো কোনো প্রশ্নই ওঠে না। এটা এটা তো কোত্থেকে আসলো, মানে কিভাবে কেন ঢোকাইতেছে আমার পকেটে, আমি না তো বুঝতেছি না, মানে এটা কার?
হয়েছে, আর ন্যাকা সাজতে হবে না।
যার তার ক্লিপ হাতে নিয়ে এসে বলছে দেখো তো কার এটা, ঢং যত সব।
ঢং না, এটা ঢঙের কি আছে? আমি সিরিয়াস, মানে জিনিসটা তো আমাদের রুমে ছিল, এই জন্য আমি সিরিয়াসলি ফেরত দিতে আসছি। মানে জিনিসটা আমাদের না তোমাদের কারো হবে, এখন যারটা তার ফেরত দিয়ে দেওয়া মানে না। আমি আসি।
এটা তাহলে কি করবো আপু, ফেলে দিব?
ফেলবি কেন? আমার না হোক অন্য কারো তো হইতে পারে।
এই ক্লিপটা কি কান্তার হইতে পারে?
সেটা বলতে পারতেছি না, টিউলিপেরও হইতে পারে। আচ্ছা একটা কাজ করি, ক্লিপটা নিয়ে রাখি, ওদেরকে দেখাই, যদি ওদের না হয় তারপর ফেলে দিব না। চল ভেতরে চল।
আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কে বলছেন?
আমার নাম ফুল, আমি আপনার সাথে একটু দেখা করতে চাই।
আপনার সাথে কি কাটা আছে?
না, আমার সাথে তো বাহার আছে।
বাহ, ফুলের সাথে তো বাহার থাকবেই। তো বলেন, আমি আপনার জন্য কি করতে পারি?
মামার বিষয়টা নিয়ে আপনার সাথে একটু।
মামার বাড়ির আবদার।
মামার বাড়ি বিক্রি নিয়ে আপনার সাথে কি কথা হয়েছে ওই যে রহিম সাহেব?
ও, সেই কেস? হুম, এই কেস তো আমি নেব না। যার নামে এত বড় বড় মামলা ঝুলছে, সেই বাড়ি বিক্রির রিস্ক তো আমি নেব না।
রাজি হচ্ছে না।
রাজি হচ্ছে না? দাঁড়াও দেখছি।
আপনি নেবেন না, আপনার বাবা নেবে। এই বাড়ি আপনাকে বিক্রি করতেই হবে।
ওই কে রে তুই?
তোর বাপ, তোর দাদা, তোর চোদ্দ গোষ্ঠী দুনিয়ার চোর বাটপার হাতিয়ে তুই মিথ্যাকে সত্য বানিয়ে তুই টাকা ইনকাম করিস, তুই ব্যবসা করিস, আর এইখানে অসহায় একটা মানুষ বাড়ি বিক্রি করতে পারছে না, তুই তাকে সাহায্য করবি না? অবশ্যই করবি।
এই এই কে তুই? মুখ সামলে কথা বল, জানিস আমি কে?
আমি জানি তুই একটা দুই নম্বর উকিল, শত শত নিরপরাধ মানুষকে তুই মামলার প্যাচে ফেলিয়ে জেল খাটাচ্ছিস, আর এখন আসছিস তুই সাধু সাজতে। এই বাড়ির কোনো ব্যবস্থা তুই যদি করতে না পারিস তাহলে তোর দুই নাম্বারই আমি সব ফাঁস করে দেব।
এই এই কিসের দুই নম্বরই? কিসের দুই নম্বরই তুই কি জানিস? হ্যাঁ,
আমি সব জানি। তুই নিজের বউকে হত্যা করেছিস নিজের পরকীয়া প্রেমকে ঢাকতে, তারপর তোর নিজের শালাকে এই মামলায় ফাঁসিয়ে যাবজ্জীবন খাটিয়েছিস। এর সব প্রমাণ আমার কাছে আছে। আমি সাংবাদিককে ডেকে সব প্রমাণ তাদের হাতে তুলে দেব। দেখি কিভাবে তুই জেল থেকে মুক্তি পাস।
এই আরে না না, ঘটনাটা এমন না, খামোখা মিডিয়াকে এর সাথে জড়াবেন না, সমাজে তো আমার একটা মান সম্মান আছে, তাই না?
তাহলে মামার বাড়ি নিয়ে যা করলে ভালো হয় তার ব্যবস্থা কর।
হ্যাঁ অবশ্যই করব, আমি অবশ্যই আপনার মামার সাথে কথা বলবো, তার বাড়িটা যেন বিক্রি করা যায় ভালোভাবে সেই ব্যবস্থা করবো অবশ্যই। হ্যাঁ
আপনি যেভাবে ভালো বোঝেন সেভাবেই করেন।
শুনুন, এই বাড়ির দলিলটা আমাকে একটু দেখতে হবে। বাড়িটা যদি রহিম সাহেবের নামে না হয়ে অন্য কারো নামে হয় তাহলে বিক্রি করা সহজ হবে। আপনার মামাকে এই বিষয়টা একটু দেখতে বলবেন।
ঠিক আছে, বলবো।
বাবা, বাবা, মা, বাবা।
কিরে, কি হয়েছে? চিৎকার করতেছিস কেন? হ্যাঁ
বাবা, আমার না ভয় লাগতেছে।
কিসের ভয় বাবা?
এই যে এই টেবিলের লাইটগুলো না একা একাই জ্বলতেছে, আবার একা একাই নিভতেছে।
বার ভাই, কি ব্যাপার, আপনি এরকম ঘুরপাক খাচ্ছেন কেন?
তোমার ডাক শুনে অস্থির হয়ে ছুটে আসছি, ঘুরপাক খাবো না? হ্যাঁ,
আমার ডাক শুনে বুঝলাম না তো।
আরে অনেক দূরে ছিলাম, তারপর তোমার ডাক শুনলাম, অস্থির হয়ে বাতাসের বেগে ছুটে আসলাম, বাতাসের বেগ সামলাতে না পেয়ে এখন ঘুরপাক খাচ্ছি।